গর্জে উঠেছে ইরানিরা। ইসরায়েল বিরোধী স্লোগানে উত্তাল ইরানের রাজপথ। শুক্রবার জুমার নামাজের পর বিক্ষোভে নামে জনসাধারণ। এ সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকা জ্বালিয়ে আন্দোলন করেন অংশগ্রহণকারীরা। রাজধানী তেহরানে নামে হাজারো মানুষের ঢল। তেহরান বিশ্ববিদ্যালয় থেকে পশ্চিম তেহরানের প্রতীকী আজাদি টাওয়ারে মিছিল করেন ইরানের পতাকা ও শহীদের ছবি হাতে। ইহুদিবাদী শাসনের মৃত্যু হোক, যুক্তরাষ্ট্রের অহংকারের মৃত্যু হোক, এমন স্লোগান দেন বিক্ষোভকারীরা।
می‌خوام بگم که آمریکا هیچ
আজ এখানে আমাদের উপস্থিতির মাধ্যমে প্রমাণ করছি আমরা কাউকে ভয় পাই না, বরং তারাই আশ্রয়কেন্দ্রে লুকিয়ে আছে। আমরা রাজপথে আছি যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা আদেশ দেবেন। আমাদের জীবন, রক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের জন্য উৎসর্গ করব।
ما تو خیابونیم، شما کجایین؟
Mashhad, Isfahan, Tabriz, Qom, Qazvin সহ অন্যান্য শহরগুলিতে একই সমর্থনে চলে বিক্ষোভ।
আমি স্পষ্ট করে বলতে চাই, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল আমাদের সঙ্গে এমন জঘন্য কাজ করার অধিকার নেই। আর ইসরায়েলের সমর্থকদের একটি বার্তা দিতে চাই, যারা পৃথিবীর অন্য প্রান্তে বসে উল্লাস করছে, তোমরা তোমাদের রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছ, আমরা রাস্তায় আছি, তোমরা কোথায়?
ইরানের জামারান নিউজে সোশ্যাল মিডিয়া পোস্টে জানা যায়, বিক্ষোভে অংশ নিয়েছেন ইরানের শীর্ষ নেতারাও। এর মধ্যে অন্যতম ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেইন মোহসেনি এজেই, প্রাক্তন IRGC commander major general Mohammad Ali Jafari এবং সংসদের ডেপুটি স্পিকার। অন্যদিকে ইরানের সমর্থনে ইরাকের রাজপথে নামে হাজারো মানুষ। বাগদাদ ও বাসরায় জামাতের নামাজ আদায়ের পর মুসল্লিরা অংশগ্রহণ করেন বিক্ষোভে। লেবাননের বৈরুতেও সরব হয়ে উঠেছে ইরানের সমর্থনকারীরা। Fatema Tasnim, news desk, Desh TV.